নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে কিন্তু বিকাল থেকে ভিডিওটা শুরু করে দিচ্ছি। আর এই দেখো, আমি কিন্তু বেরিয়ে পড়েছি একা আজকে বাবার বাড়িতে। ওইখানে জেঠুর ঘরে আজকে কিন্তু প্রেয়ার প্রার্থনা আছে, তাই একটা রজনীগন্ধার মালা নিয়ে নিয়েছি আর কিন্তু টোটোতে আমি চেপে গেছি। আর এই দেখো কি সুন্দর করে দেখো সাজিয়েছে, এতটা সুন্দর যে তোমাদের কি বলবো, এতটাই ভালো লাগছে যে তোমাদের মানে আমি কি বুঝিয়ে বলাতে পারছি না, এত সুন্দর। এই দেখো মাতা মারিয়া আর যিশু বাবা। আমি ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখে ফাদার বাবা বসেছিলেন, আর এখনও প্রেয়ার শুরু হয়নি, সবাই ঢুকছে একটু একটু করে। আর এই যে আমার দাদার মেয়ে, সে কিন্তু একটু আরতি দিচ্ছে মাতা মারিয়ার সামনে। তাই একটু সামনে একটু আরতি দিয়ে ওখানে মাতা মারিয়াকে কিন্তু মালা পরিয়ে দেবে। খুব সুন্দর প্রেয়ার হয়েছে, তোমাদের একটু একটু করে সবটাই আমি দেখানোর চেষ্টা করব। সবটাই পারবো না, যতটুকু চেষ্টা করছি চেষ্টাই করছি তোমাদের কিছু না কিছুটাভাবে দেখানোর জন্য। আর এই দেখো মাতা মারিয়া যিশু বাবাকে কিন্তু মালাটা পরিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে, কি যে ভালো লাগছিল তোমাদের কি বলবো। আর এখানে ফল, তারপরে অনেক কিছু যা যা করেছিল সেগুলো দিয়েছিল প্রসাদ রূপে, যেমন তোমরা দাও সেটাই কিন্তু মাতা মারিয়াকে দিয়েছিলে। আর কি বলতো, এখানে খুব সুন্দর করে প্রেয়ার প্রার্থনা হয়েছে, এগুলোকে খুব সুন্দর করে সামনে এখানে রাখা হয়েছে। আর এই দেখো আবার কিন্তু সবাই কিন্তু একটুখানি আমাদের এগুলো করে না, কিন্তু এই মাতা মারিয়াটা কি বলতো, আমরা তো খ্রিস্টান, এই মাতা মারিয়াটা কিন্তু এক ব্রাহ্মণ পরিবারের বাড়িতে কিন্তু দেখা দিয়েছিল। তারপর থেকে কিন্তু সেই জন্য ভাবো তোমাদের অনেকজনের ধর্মেতে এরকম আছে, সেগুলোই কিন্তু পালন করা হচ্ছে। তার বাড়িতে এইভাবেই তাকে সম্মান করা হয়েছিল, সেই জন্য সেটাই আমাদের বলা হয়েছে যে এভাবে করতে। আমাদেরও মাতা মারিয়া অনেক রূপে আছে জানো তো, তাই এই মাতা মারিয়াটা আমাদের এখানকার না, এটা ভ্যানেন্তিনার, মানে চেন্নাই ওদিককার। আর এই যে যিনি করছেন এটা হচ্ছে আমাদের বড় ফাদার, আর এটা হচ্ছে আমার দাদা। দাদাও দেখো আরাধনা করছেন কিন্তু মায়ের কাছে। সবাই খুব সুন্দর করে প্রেয়ার কিন্তু আমরা করছিলাম। এই দেখো সবাই কিন্তু নমস্কার দিচ্ছে, আর এই দেখো আমিও কিন্তু দিচ্ছি সবাইকে। সব তো আর কিছু তোমাদেরকে তুলে ধরতে পারছি না, একটু একটু করে করে চেষ্টা করছি জানো তো, সবটাই ভাবছি তোমাদের একটু করে দেখাবো। আর এই যে আমার মাও দেখো দিয়ে নিয়েছে, একটু আরাধনা করে নিয়েছে। এবার মাথার মধ্যে একটু এটাকে একটু মাথার মধ্যে আগুনটার স্পর্শ করে মাথায় একটু আশীর্বাদ দিয়ে নিল। আর এই যে আমার বোন আর বোনের মেয়ে আর সব আমার বাবার ঘরে সব বসে আছি, সব গল্প করছে। আর এই দেখো সবাই খেলা করছি, গল্প করছি, এইসব সব চলছে ওখানটায়। আর এটা আর একটা পুচকি অনেক ছোট, ওর মাত্র দু বছরও এখন হয়নি, দেড় বছর চলছে জানো তো। কিন্তু ওকে দেখে কেউ বলবে বলো তো?
কত বড়, আমাদের মাহির মতন বড় হয়ে গেছে, মানে কি বলবো, পাক্কা বুড়ি। দেখেছো তো, দেখেছো? ওই দেখো, ওই দেখো, টিকটিকি দেখাচ্ছে ওকে, ওকে ভয় দেখানো হচ্ছে। আর এইটা দেখো প্রসাদ রূপে দেওয়া হয়েছিল, পরে আবার না মিষ্টির প্যাকেট আমাদের দেওয়া হয়েছে জানো তো। তা এই দেখো পরের দিন কিন্তু আবার হয়ে গেছে নেক্সট ডে। তো নেক্সট ডেতে দেখো আমার কিন্তু গাছগুলো তোমাদের কিন্তু সব দেখিয়ে দিলাম। আমি জানো তো কি মনে করি বলো তো, গাছ ফুল ফল তোমাদের না দেখিয়ে না আমি শান্তি পাই না। যাক দেখো আমি কিন্তু আজকে এক বন্ধুর কিন্তু কমেন্ট পড়তে পড়তে আবার ভুলেই যাব, তোমাদের কিন্তু কমেন্টটা পড়েই নিয়ে আগে আমি, বুঝতে পেরেছো তো? আর তোমরা যারা যারা কমেন্ট করছো তাদেরকে কিন্তু সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। তার যে বন্ধু বা বান্ধবী কমেন্টটা করেছে তার চ্যানেলের নামটা সবার আগে বলে দিই। সেই চ্যানেলের নাম হচ্ছে Ratna lifestyle, three hundred twenty nine subscriber আর সেভেন্টি এইট মাত্র ভিডিও দিয়েছে। দারুণ চ্যানেল, তোমরা সবাই গিয়ে একবার দেখতে পারো। তুমি কি চ্যানেলে লিখেছো বন্ধু, সেটা সব্বার সামনে সরিয়ে দিই। তুমি লিখেছো, আপু খুব ভালো লাগলো তোমার ভিডিওটি, রান্নাঘর সাজিয়ে নিলে, ব্যালকনির গাছগুলো খুব সুন্দর লাগলো। তুমি ঠিকই বলেছ আপু, আপুকে কেমন করে ঘর সাজালো সেটা নয়, নিজের মতন করে সাজিয়ে নিতে হবে। একদম দিয়ে একটা হার্ট চিহ্ন দিয়েছো। সত্যি গো, তুমি বললে ভিডিওটা ভালো লাগলো, সবার আগে ধন্যবাদ। আমার রান্নাঘর পারি, যতটা চেষ্টা করি পারি গো, করি, এভাবেই করি জানো তো। আর কি বলবো, আর কি বলো তো, আমার নিজের ঘরকে আমি নিজের মতন করেই সাজাই। আমি বেশি কিছু কিনে কিনে সাজাই না, আমার যেটুকু জিনিস থাকে সেটা দিয়ে আমি সাজানোর চেষ্টাই করি। আর তুমি একটা হার্ট দিয়েছো, অনেক অনেক ধন্যবাদ বন্ধু আমার চ্যানেলে এসে এত সুন্দর কমেন্ট করার জন্য। যাই হোক, এই দেখো এবার কিন্তু আমার চ্যানেলে আমার ভিডিওতে আবার চলে আসি। আমরা কিন্তু সকালবেলা একটু কাজে বেরিয়ে পড়েছিলাম দুজনা। তা তোমাদের বেলা একটু রাস্তার ভিউটা দেখিয়ে দিই। তা কি বলো তো, এই দেখো আজকে সারাদিনটাই শুধু দেখবে বাইরে আর বাইরে, মানে বাইরে ছাড়া কোনো কাজ নাই। আর এই দেখো আসার পথে একটু ভাবলাম মাছই নিয়ে নিই। তা মাছের বাজারে ঢুকেছিলাম, মাছ কাটছিলো, অনেকটাই টাইম লাগছিলো, তাহলে আমি একটু ভিডিওই তুলে নিই। আমি কি মনে করি বলো তো, মধ্যবিত্ত সংসারে কি বলো তো, স্বামী অথবা স্ত্রী না একজনে যদি একটু হিসাবই হয় তাহলেই কিন্তু সংসারটা ভালো হয়। আর এই দেখো বাড়ি চলে এসেছি, এটা না একটু মায়ের বাড়িও চলে গেছিলাম। আমার মা এই দেখো খুশির জন্য একটা এরকম ঝুড়ি কিনে দিয়েছে, এর মধ্যে জামা কাপড় রাখা যাবে। ছোটোবেলায় এরকম শাশুড়ি আমার মেয়েকে ছোট্টবেলায় জামা কাপড়গুলো রাখার জন্য দিয়েছিল। আর এই দেখো আসার সময় কিছুটা ডিম নিয়ে আসলাম, ডিমগুলোকেও বার করে রাখলাম, আর ওইটা মা দিয়েছে, সাতবার করে আমি আবার দেখছি। কী যে আনন্দ লাগে না কোনো গিফট পেলে, সে তোমাদের কি বলবো। আর এই দেখো ট্যাংরা মাছ নিয়ে এসেছিলাম, একটু ছোটো ছোটো ট্যাংরা মাছগুলো, তা সেটাকে কিন্তু আমি রেখে দিলাম, এখন হাতটা ধুয়ে টুয়ে নিচ্ছি।
আর কিছুই তো রান্না করে যেতে পারিনি সকালবেলায়। এইদিকে দেখো ভাত হচ্ছে, এইদিকে হচ্ছে আলু সিদ্ধ, আর ওদিকে আবার ডাল আছে প্রেশার কুকারে ছোটোতে নামিয়ে রেখেছি, সেটা সরিয়ে রাখলাম। আর ডিমগুলো কিন্তু নিয়ে চলে আসলাম রান্নাঘরেতে। কত কাজ জানো তো, বাইরে থেকে আসার পরে এতটাই কাজ হয় যে তোমাদের কি বলবো। প্রত্যেকটা ডিমকে আমি আবার জানোই প্রত্যেকটা ডিমকে ধোয়া পাকলা করি। তা এই দেখো সব ডিমগুলোকে কিন্তু আমি ধোয়া পাকলা করে নিচ্ছি। না ধুয়ে না আমি ফ্রিজে ঢুকাই না জানো তো। আমি যতটা পারি কাজ কষ্ট হলেও আমি চেষ্টা করি যাতে কাজটার মধ্যে করে নেওয়ার জন্য। কারণ কি বলো তো, এত কষ্ট তখন মুশকিল পড়ে, প্রতিদিন ধোয়া পাকলা আর নোংরা ঘৃণাও লাগে জানো তো। সেই জন্য আমি চেষ্টা করি পরিষ্কার করে রাখার জন্য। এই দেখো সব ধুয়ে টুয়ে নিয়েছি, আর কিন্তু দেখো এখানে রেখে দিচ্ছি। আর এই দেখো ওখানে আবার একটা বাটি ছিল, সেই বাটিটাকেও সরিয়ে রাখছি। আর টিফিন কারিয়াটা ছিল, একটা আলু দেখছি রাখাই আছে, ওদিকে তো আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, কারণ মাছটার তো আমি আবার করবো চচ্চড়ি। এই দেখো আলু সিদ্ধ করে নিয়েছি, নামাচ্ছি। পুচকিকে দেখেছো দৌড়তে দৌড়াতে চলে এসছে আমার কাছে, কী করছো কী করছো। পুতুলকে এখনও হাঁটাচ্ছে জানো তো। এই দেখো ও নিজেই হাঁটছে আর পুতুলকে হাঁটাচ্ছে। আমি বললাম এদিকে হাঁটা এইদিকে হাঁটা, ওর যেদিকে ইচ্ছে। কী বলবো, খেলা করে না পুচকি বাচ্চা, কী বলবো। খুব খুশি জানো তো, খুব খুশি। আমি না থাকলেও কাঁদে। এই দেখো দেখেছো দেখেছো নিজেই এক পা এক করে হাঁটছে আর পুতুলকেও এক পা এক পা করে হাঁটাচ্ছে। পুচকি, আমি তাই বলি এই দেখো দেখেছো পুতুলকে ছুটছে, আমি ছুড়িস না পড়ে যাবে কোথায়। এই দেখো আমি আবার আলু সিদ্ধটা কিন্তু করেই নিচ্ছি তাড়াতাড়ি করে, একটু পেঁয়াজ লঙ্কা ভেজে একটু আলু সিদ্ধ করে এরকম করে ভাজা থাকলে কী বলতো খেতেও টেস্ট লাগে। আর এই দেখো ডালও করে নিয়েছি, কারণ আজকে মাছের চচ্চড়ি করবো সেই জন্যই গো। আর এই দেখো এই বাটিতে রাখবো বলে রেডি করেছি। মাছটা এবার ধোয়া পাকলা করে মাছের চচ্চড়ি। আর এদিকে পুচকি পুচকি আমার সঙ্গে খেলবে, ও আর তো বুঝে না যে জেম্মার কত কষ্টর কাজ, ও কি বুঝে বলো, ছোট্ট শিশু না, সেই জন্যই ওকে ও দৌড়াবে ওর দরজা থেকে, ওদের ঘর ওইটা আর আমার ঘর এখানে, ও দৌড়াবে আর আমাকে বলবে এরকম করো, মানে ওটাই ওর খেলা জানো না। আর ও ভিডিও তুলতে হবে, খুব মজা। আমি বললাম আমার কাজ আছে, কোলে উঠে গেছে দেখেছো তো কী মজা করছে, খুব মজা খুব মজা। কী করবে না বাচ্চা মানুষ, ছোট্ট শিশু, ও কতটা আনন্দ পায় এটাতে সেটা ওই জানে। আর আমারও ভালো লাগে বাচ্চাকে, জানোই তোমরা। তাই কাজের মাঝখানে মাঝখানে পুচকির সঙ্গে একটু খেলে নিয়ে মনটাও কিন্তু শান্তি লাগে, নাহলে একতালসে কাজ করলে না দেখবে এনার্জি লাগে না। আর একটু পুচকির সঙ্গে খেলি, কথা বলি, মনটা ফ্রি হয়ে যায় আমার। আর এই দেখো আমি চল ঘরে চল ঘরে চল, না ওখানেই ও খেলবে, একবার ঘরে একবার বাইরে। আর এই দেখো মাছগুলো কিন্তু আমি এবার ধোয়া পাকলা করে নেব। মাছগুলো কিন্তু কি বলো তো, আমি ভেবেছিলাম ঝোল করবো, পরে চিন্তা করলাম আজকে একটু চচ্চড়ি করি। চচ্চড়ি খেতে দারুণ লাগে, ট্যাংরা মাছের চচ্চড়ি না দারুণ লাগে। আর ট্যাংরা মাছটাও তো ভীষণ প্রোটিন আর ভালো, জানোই তোমরা। তা আজকে ভাবলাম ট্যাংরা মাছই নিয়ে যাই, অনেকটা এর মধ্যে আছে জানো তো, আলু টালু দিব না আমি, ট্যাংরা মাছের চচ্চড়ি করবো বলে, কারণ আলু সিদ্ধ করে নিয়েছি, আর আলু দিলে আবার আলু কাটতে হবে, করতে হবে, অনেক ঝামেলা, সেজন্য আলুটা আর কাটিনি। এই দেখো মাছগুলোকে ধোয়া পাকলা করে নিয়েছি, করে নিচ্ছি সরি করে নিচ্ছি। আর আমি কিন্তু এবার ফটাফট ফটাফট করে একটু যেমন পেঁয়াজ, লঙ্কা, আদা, জিরে, যে যে মশলা লাগে সব দিয়ে মেখে নিয়েছি। আর এই দেখো একটু তেল টেল, কাঁচা তেল টেল দিয়ে মেখে নিয়েছি। আর এবার কিন্তু আমি চাপিয়ে দেবো, কড়াইয়ের মধ্যে চাপিয়ে দিয়েছি। আর এদিকে ডিমগুলো দেখো আবার কি জায়গা হচ্ছে না, ফ্রিজে ঢুকাবো, বাবারে বাবা জলটা তো পড়ে গেছে। এবার আমি ফ্রিজে ঢুকাবো। আর আগেরও কিছুটা ডিম ছিল, তো সেই ডিমগুলোকে এর মধ্যে বার করে রাখছি, নাহলে তো বুঝতে পারবো না কোনটা আগের কোনটা পরের, নাহলে ডিম আবার খারাপ হয়ে যায়। ডিমটা কেন রাখি বলো তো, অনেক ক্ষেত্রে বাবু কিছু রান্না হলো দুপুরবেলায় কিছু ভালো লাগছে না, একটু ডিম ভাজা করে নিলাম, একটু রাত্রেবেলায় ডিম ভাজা করে নিলাম, এরকম হয় বাবু। সেই জন্য ডিমটা আমি সবসময় অ্যাভেলেবেল রাখি বাড়িতে, মতে আমার কী বলতো একটু সুবিধা পাই, নাহলে কী বলতো খুব মুশকিল হয়ে যায় আমার। কারণ সবসময় বাবু মাছ বা মাংস হয় না, এবার ডিমটা হচ্ছে, আর কি বলতো তখন নিরামিষ খেতেও ইচ্ছা করে না, সেই জন্যই। তাই এই দেখো মাছের চচ্চড়িটা কিন্তু সুন্দরভাবে আস্তে আস্তে করে হচ্ছে, আর কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। ট্যাংরা মাছের চচ্চড়ি খেতে দারুণ লাগে, ঝোলটাও দারুণ লাগে। আমি ঝোলও করি চচ্চড়িও করি। তাহলে আজকে ভালো লাগে একটু চচ্চড়ি করি, কারণ আলু সিদ্ধ করে নিয়েছি সেই জন্য। এদিকে চচ্চড়িটা হয়ে গেল, আর এদিকে আবার চলে এসেছি ব্যালকনিতে। কত কাজ দেখতেই পাচ্ছ। তোমাদের ফার্স্টেই বললাম আমি, সংসারে কিন্তু স্বামী বা স্ত্রী একজনই হিসাবি না হলে কিন্তু খুব মুশকিল। এটাই গো, আমার ঘরে আমি খুব হিসাবি করে চলি। এই দেখো আমার ব্যালকনিতে কত গাছ আছে, এই গাছ থেকেও কিন্তু আমি সবজি তুলে কিন্তু খাই, এটাই কিন্তু হিসাবি। আমি এই যে গাছ লাগিয়েছি, গাছগুলোও তো বলো আমাকে প্রাণ ভালোবাসা দিচ্ছে, সেরকমই যদি আজকে আমি গাছকে ভালোবাসি, গাছও আমাকে সবজি দিবে, আর আমি কিনে কেনার থেকে দেখো ঘর থেকে তৈরি করে খেতে পারছি। এটাই তো হিসাবই না বলো, তোমরাই বলো। দেখো কিনে তো খেতেই পারি, কিন্তু নিজের হাতের গাছ লাগিয়ে ফল খাওয়া এটা কিন্তু একটা আলাদাই জিনিস, বুঝতেই পারছো তোমরা। তা আমি কিন্তু প্রত্যেকটা গাছে দেখো সুন্দর করে জল দিয়ে দিচ্ছি, আর এগুলো কিন্তু কাপড় দিয়ে একটু মোছামুছি করে নিচ্ছি, কারণ আমার কাজ যতক্ষণ না হয় ঘর দোর পরিষ্কার আমার শান্তি লাগে না গো। সেই জন্য আমি কিন্তু সারাদিনের মধ্যে এগুলো করেই নিই। খুব কষ্ট হয় কিন্তু আমি না করে পারি না। জানোই তো তোমরা দেখতেই পাচ্ছ ঘর বাইরে সব জায়গায় কিন্তু আমাকেই সামলাতে হয়, কিন্তু তাহলেও আমি চেষ্টা করি আমি ঘরের মধ্যে দিয়ে যতটা পারি কাজগুলো করতে, কারণ এটাও তো আমার একটা কাজের মধ্যেই পড়ে। অনেকটা টাইম হয়ে যাচ্ছে, কিন্তু তাহলেও আমি কি বলতো কাজ না করে আমি শান্তি পাই না গো। সেই জন্য দেখো প্রত্যেকটা জিনিসকে কিন্তু মুছে নিচ্ছি, শোকেস টোকেসগুলো, ফটো মটো, আলমারি সবটাই মুছে নিচ্ছি কিন্তু আমি। আর এই দেখো এইদিকে আবার সার্ফ জল করে নিচ্ছি, ডাইনিং টেবিল, যত ঘরে যা যা আছে, ওয়াশিং মেশিন, তারপরে যত দেওয়াল টেওয়ালগুলো, জানালা টানালা, তারপরে হচ্ছে এবার হচ্ছে টি টেবিলটাও সবই মুছবো। প্রত্যেকটা জিনিসকে আমি সার্ফ জল দিয়ে মুছি গো, যতটা পারি ততটাই করার চেষ্টা করি। কারণ কি বলো তো, আমার ঘর আমার জিনিস পরিষ্কার থাকলে আমার শান্তি, কী যে ভালো লাগে যে তোমাদের কি বলবো। আর জানো তো কাজ করতেও ভালো লাগে। আচ্ছা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করো, তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করবে, আমি কিন্তু খুশি হয়ে যাচ্ছি। এই দেখো আবার বাইরে, তোমাদের বললাম না সকাল থেকে রাত অবধি শুধু বাইরে আর বাইরে আর বাইরে। এই দেখো, তা আমার ভিডিও ভালো লাগলে একটা করে লাইক।